বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পুলিশের লাঠিপেটায় শিক্ষক কর্মচারীদের কর্মসূচি পণ্ড, বেশ কয়েকজন আহত। হাসিনার বিচার কাজ সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলা, জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নির্বাচনকে বিলম্বিত করতেই জামাত পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমেছে, অভিযোগ মির্জা ফখরুলের। এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট, কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সারজিসের। ওসমানী উদ্যানে সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে জুলাই স্মৃতিস্তম্ভ। শাপলা প্রতীক তালিকায় না থাকায় এনসিপিকে দিতে পারেনি, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। গাজা শান্তি সম্মেলনে সভাপতিত্ব করবেন ট্রাম্প ও সিসি। সোমবার থেকেই লাগাতার কর্মবিরতি ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের আটান্ন সেনা নিহতের দাবি তালেবানের, তেইশ সেনা নিহতের কথা স্বীকার করল পাকিস্তান। সেনা কর্মকর্তাদেরও বিচারের উপযুক্ত স্থান হচ্ছে ট্রাইব্যুনাল, মন্তব্য চিফ প্রসিকিউটরের। এবার স্থলভাগের গ্যাস ব্লক বিদেশিদের ইজারা দেওয়ার তোড়জোড়। এবং ডেঙ্গুতে আরও পাঁচ জনের মৃত্যু।
ঢাকায় পুলিশের লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপে পণ্ড হয়ে গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবরোধ কর্মসূচি। আজ রোববার দুপুরের এই ঘোষণায় আন্দোলনকারীদের বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। এর আগে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া প্রদান, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবিতে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তা অবরোধ করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এতে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর দেড়টার দিকে পাঁচ মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য আন্দোলনকারীদের আলটিমেটাম দেয় পুলিশ। আপনারা শহীদ মিনারে চলে যান, পাঁচ মিনিট সময় দেওয়া হলো, পাঁচ মিনিট পর আমরা আইনগত ব্যবস্থা নেব। আপনাদের নেতৃবৃন্দ শহীদ মিনারে চলে গেছেন, সুতরাং আপনারা এখানে রাস্তা অবরোধ করবেন না, আন্দোলনকারীদের বলেন ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। কিন্তু এরপরেও আন্দোলনকারীরা রাস্তা ছাড়তে অস্বীকৃতি জানানোর এক পর্যায়ে লাঠিপেটা শুরু করে পুলিশ। সেই সঙ্গে সাউন্ড গ্রেনেড ও জলকামানও নিক্ষেপ করা হয়। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার কাজ ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ রোববার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। প্রসিকিউশনের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ে ফেসবুক পেজে সাইবার অ্যাটাক হয়। ফেসবুক পেজটি সাময়িকভাবে ডিসেবল করে দিয়েছিল হামলাকারীরা, পরে সেটা উদ্ধার করা সম্ভব হয় বলেন মিস্টার ইসলাম। তিনি আরো বলেন, তারা যে আমাদের ভয় পায়, এই যে যুক্তিতর্ক, এটার যে এভিডেন্স, তাদের যে নিষ্ঠুরতা বর্ণনা, এটা যাতে দুনিয়াবাসী জানতে না পারে, তাদের জানতে দিতে এই অপরাধীরা চায় না, সেই জন্য আমাদের ফেসবুক পেজের উপর তারা সাইবার হামলা চালিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেটিকে বিলম্বিত করতেই জামায়াতে ইসলামী সহ কিছু রাজনৈতিক দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনে নেমেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। আজ রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। এর লক্ষ্য একটাই, সেটা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বিলম্বিত করা, বলেন মিস্টার আলমগীর।
পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না, আমাদের দলের পক্ষ থেকে তো আমরা স্পষ্ট করেই বলেছি। এখন বলছি, জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না, চাপিয়ে দেয়া কোনো কিছু এদেশের মানুষ গ্রহণ করবে না, যোগ করেন তিনি। কিছু মানুষ একাত্তরকে ভুলে দেওয়ার চেষ্টা করছে অভিযোগ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, একাত্তরকে মুছে ফেলা যাবে না। কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদেরকে উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলে দিতে চায়। এটাও সবসময় মাথায় রাখতে হবে যে একাত্তরে যুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রের নতুন চিন্তা করতে পারছি, যোগ করেন মিস্টার ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট হওয়ার কারণে বিদ্যুৎ কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার রাতে পঞ্চগড়ে এনসিপির কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাট হওয়ায় ক্ষিপ্ত হয়ে তিনি এই হুমকি দেন। এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। Northern Electricity Supply Public Limited কোম্পানির যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। এনসিপির প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়? এক ন হইতো দুই দিন, একদিন হইতো দুই দিন হইতো কিছু বলতাম না, তিন দিনের দিন এটা হয়েছে, বলেন মিস্টার সারজিস আলম। কর্মকর্তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব, তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো, বলেন সারজিস আলম। জুলাই ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এবং জুলাইয়ের চেতনাকে সমুজ্জ্বল রাখতে ঢাকার ওসমানী উদ্যানে নির্মিত হবে জুলাই স্মৃতিস্তম্ভ। আজ রবিবার বারোই অক্টোবর স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া এবং স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদি। জানা যায়, স্থানীয় সরকার বিভাগের অর্থায়নে ছিচল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা ব্যয়ে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ বাস্তবায়ন করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। জুলাই স্মৃতিস্তম্ভটি একটি বৃত্তাকার বেদির উপর নির্মিত হবে। স্তম্ভটির দুই পাশে চারটি করে আটটি আয়তাকার পার্সিভ কলাম এবং মাঝখানে একটি স্বতন্ত্র বৃত্তাকার কলাম থাকবে। স্বতন্ত্র বৃত্তাকার কলামটির উচ্চতা হবে নব্বই ফুট। স্মৃতিস্তম্ভে প্রবেশের জন্য দুইটি প্রবেশপথ ও প্রবেশপথে এপিটাফ থাকবে। পুরো স্মৃতিস্তম্ভ এলাকায় কৃষ্ণচূড়া জাতীয় বৃহদাকার ফুলের চারা রোপণ করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, জুলাই স্মৃতিস্তম্ভের নকশা ও নির্মাণে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতি ও জুলাই ইতিহাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কোনো কাজ করতে গেলে একটি মহল বাজেট নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তোলার চেষ্টা করে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এসব প্রশ্নগুলো জনগণের টাকার প্রতি দায়বদ্ধতা নয়, বরং মূলত রাজনৈতিক অপচেষ্টা, কারণ বিগত ফেসিবাদের সময় এসব প্রশ্ন ছিল না।
বিগত আমলে শুধু পরামর্শক ফি দিয়েই এখন প্রায় পুরো প্রজেক্ট বাস্তবায়ন করা হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, সকল অপচেষ্টাকে মোকাবেলা করেই জুলাই গণ অভ্যুত্থানের আহত এবং শহীদদের আত্মত্যাগের স্মৃতি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে সরকার অঙ্গীকারাবদ্ধ। ডিএসসিসি প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, যখন জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণের কেউ উদ্যোগ গ্রহণ করেনি, তখন স্থানীয় সরকার উপদেষ্টার উদ্যোগ ও নির্দেশনায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের গৌরবময় কাজে হাত দিয়েছে। স্মৃতিস্তম্ভের পাইলিং কাজ শেষ পর্যায়ে উল্লেখ করে প্রশাসক বলেন, চলতি বছরের ডিসেম্বরেই এই নির্মাণ কাজ শেষ হবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় সরকার উপদেষ্টা শহীদদের স্মরণে দোয়া করেন এবং একটি ঔষধি গাছ রোপণ করেন। অনুষ্ঠানে স্থানীয় সরকার বিভাগ ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আমাদের যে নির্ধারিত প্রতীকের তালিকা আছে, নিবন্ধিত দলকে সেখান থেকে প্রতীক নিতে হয়। যেহেতু শাপলা প্রতীক আমাদের তালিকায় নেই, তাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে দিতে পারিনি। এখন পর্যন্ত তালিকার বাইরেও কোনো দলকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়নি। আজ রবিবার বারোই অক্টোবর দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে সরকারি কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিইসি এই কথা বলেন। তালিকায় শাপলা প্রতীক যুক্ত করার সুযোগ আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে সিইসি বলেন, আগে আমাদের তালিকায় এত প্রতীক ছিল না, কারণ এখন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন এক করে ফেলেছি, এজন্য আমাদের প্রতীকের সংখ্যা অনেক বেড়ে গেছে। প্রতীক নিয়ে এনসিপির অনড় অবস্থানের বিষয়ে জানতে চাইলে সিইসি বলেন, যারা এনসিপিতে নেতৃত্বে আছেন তারা দুই হাজার চব্বিশের আন্দোলনের সম্মুখ সারিতে থেকে আন্দোলন করেছেন, তারা গণতন্ত্রায়নের পথে বাধা সৃষ্টি করবেন না, সেটা আমি বিশ্বাস করি। আমি তাদের কোনো অংশের কোনো অংশে কম দেশপ্রেমিক ভাবতে চাই না। তারা দেশে ভালো চান, তারাও দেশের গণতন্ত্র চান। আমার বিশ্বাস গণতন্ত্রের উত্তরণটা যাতে সুন্দর হয় সে বিষয়ে তারা সম্মতি দেবেন। তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে জানেন। তিনি আরো বলেন, আমি মনে করি না গণতান্ত্রিক উত্তরণের জন্য এনসিপি কোনো সমস্যা হবে। তারা গণতন্ত্রায়নের পথে বাধা হয়ে আসবে এটা আমি মনে করি না। অন্তত নিজের জীবন বাজি রেখে অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। সুতরাং দেখবেন তারা একটা অবস্থানে আসবেন এবং সবাই একটা সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করবেন। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রসঙ্গে সিইসি বলেন, বর্তমানে এআই একটি বড় সমস্যা। এই সমস্যাটা শুধু আমাদের দেশের সমস্যা নয়, এটি বিশ্বের একটি সমস্যা। এআই এর পঞ্চাশ শতাংশ সোর্স শনাক্ত করা যায় না। তিনি বলেন, আলোচনায় কেউ কেউ বলছেন ইন্টারনেট বন্ধ করতে। আমরা ইন্টারনেট বন্ধের পক্ষে নই। আমরা চাই তথ্য প্রভাব বজায় থাকুক।
আমরা চাই একটি স্বচ্ছ নির্বাচন উপহার দিতে, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না, রাতের অন্ধকারের ভোট চাই না। আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন, সবার দৃষ্টিগোচর হয় এমন নির্বাচন। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, নগর পুলিশ কমিশনার হাসিব আজিজ, পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, চট্টগ্রামের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা বশির আহমেদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের president Abdel Fattah al Sisi Gaza শান্তি সম্মেলনে সভাপতিত্ব করবেন। মিশরের লোহিত সাগরের উপকূলীয় শহর শারম আল শেখে সোমবার অনুষ্ঠেয় এই সম্মেলনে বিশ্বের বিশটিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন বলে জানিয়েছে কায়রো। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। মিশরীয় প্রেসিডেন্টের কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সোমবার বিকেলে শুরু হতে যাওয়া এই সম্মেলনের লক্ষ্য হচ্ছে গাজা উপত্যকার যুদ্ধের অবসান ঘটানো, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা এবং আঞ্চলিক নিরাপত্তার নতুন অধ্যায় সূচনা করা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইতিমধ্যেই সম্মেলনে যোগদানের বিষয়টি নিশ্চিত করেছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইতালির জর্জিয়া মেলোনি, স্পেনের পেদ্রো সানচেজ এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো উপস্থিত থাকবেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেখানে থাকবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। হামাস জানিয়েছে তারা সম্মেলনে অংশ নেবে না। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও আটকের প্রতিবাদে আগামীকাল সোমবার তেরোই অক্টোবর থেকেই লাগাতার কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। আজ রবিবার বারোই অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই ঘোষণা দেন। এর আগে রবিবার বারোই অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে সোমবারের মধ্যে বিশ শতাংশ বাড়ি ভাড়া সংক্রান্ত প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দেন শিক্ষকরা। এর মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে পরদিন মঙ্গলবার চোদ্দই অক্টোবর থেকে সারা দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জন করার ঘোষণার আলটিমেটাম দেন শিক্ষকরা। তবে জাতীয় প্রেস ক্লাব থেকে আন্দোলন সরাতে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ এবং লাঠিচার্জ ও কয়েকজন শিক্ষককে আটক করে পুলিশ। দুপুর সোয়া দুইটা নাগাদ শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে থেকে সরে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে চলে যান। অবস্থান কর্মসূচি শুরু করেন সেখানে। শিক্ষকরা জানান, শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলনকে পণ্ড করে দিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটা কোনোভাবেই কাম্য নয়। শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে বিশ শতাংশ বাড়ি ভাড়া ও আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও গ্রেফতারের প্রতিবাদে সোমবার তেরোই অক্টোবর থেকেই লাগাতার কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা।
আফগানিস্তানের তালেবান সরকার নিশ্চিত করেছে যে পাকিস্তানের উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকার বেশ কয়েকটি জায়গায় তারা হামলা চালিয়েছে। তালেবানের একজন মুখপাত্র জানিয়েছেন যে এই প্রতিশোধমূলক হামলায় আটান্ন জন পাকিস্তানি সেনা সদস্য নিহত হয়েছে। তবে পাকিস্তানের সামরিক জনসংযোগ দফতর বা আইএসপিআর রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে পাকিস্তানের তেইশ সেনা নিহত এবং অন্তত দুইশো জন তালেবান সদস্য নিহত হয়েছেন। এর আগে বৃহস্পতি গত বৃহস্পতিবার পাকিস্তান আফগান আকাশসীমা লঙ্ঘন করে তাদের সীমান্তের ভেতরে একটি বাজারে বোমা হামলা চালিয়েছে বলে দাবি করে তালেবান সরকার। পরে নিজেদের হামলাকে তারা প্রতিশোধমূলক অভিযান বলে অভিহিত করে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি তিনি জানিয়েছেন, আফগান হামলাগুলো বিনা উস্কানিতে করা হয়েছিল এবং বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানো হয়েছিল। তিনি সতর্ক করেছিলেন যে তার দেশের বাহিনী প্রতিটি ইটের বিনিময়ে একটি পাথর দিয়ে পাল্টা জবাব দেবে। ইসলামাবাদ অভিযোগ করেছে, কাবুল তার মাটিতে পাকিস্তানকে লক্ষ্য করে সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে। যদিও এই দাবি প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। আফগান ও পাকিস্তান উভয় পক্ষই কুনার কুররাম অঞ্চলে ছোট ছোট কামান ব্যবহার করেছে বলে বিবিসি জানতে পেরেছে। তালেবানদের হামলার তীব্র নিন্দা জানিয়ে মিস্টার নাকভি বলেন, বেসামরিক গোষ্ঠীর উপর আফগান বাহিনীর গুলিবর্ষণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই আইনে যেসব অপরাধের বিচার করা হচ্ছে সেসবের বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। তিনি বলেন, এমনকি সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর নিজস্ব আইনেও নেই। এটি একটি বিশেষ আইন। এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে বর্ণিত অপরাধ। সুতরাং এসব অপরাধের বিচার কেবল এই আইনের আওতায় করতে হবে। আজ রবিবার বারোই অক্টোবর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গুমের মামলায় সামরিক কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা প্রসঙ্গে তিনি এসব কথা বলেন। চিফ প্রসিকিউটর বলেন, আইন সবসময় আইনের গতিতেই চলবে। যখন আদালত থেকে কোনো গ্রেফতারি বা অন্য কোনো পরোয়ানা জারি হবে, তখন একজন আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে উপস্থিত করতে হবে। এটা সংবিধান, ট্রাইব্যুনাল ও ফৌজদারি কার্যবিধিতেও রয়েছে। অর্থাৎ একজন আসামিকে গ্রেফতার করা হলে যেখানেই গ্রেফতার করা হোক না কেন তাকে আদালতে আনার সময় যতটুকু সময় ব্যয় হবে সেটা ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে উপস্থিত করতে হবে। এটাই হচ্ছে আইনের বিধান। শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নয়, সংবিধানও স্বীকৃতি দিয়েছে যে গ্রেফতার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যাবে না।
তিনি বলেন, আদালত যদি কাউকে ক্ষমতা দেয় তাহলে আটক রাখতে পারবে। সুতরাং যাকে যখনই গ্রেফতার করা হবে তাকে তখনই আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলেন আটক রাখা যাবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলেন সেটাও দিতে পারেন। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তখন আদালতের হাতে চলে যায়। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। তাই এখনো পর্যন্ত আমাদের কাছে কেউ এ বিষয়ে আইনি ব্যাখ্যা চাননি। যদি কেউ চান নিশ্চয়ই আইনি ব্যাখ্যা জানাবো। হেফাজতে নেওয়া পনেরো সেনা কর্মকর্তার স্ট্যাটাস কি হবে জানতে চাইলে চিফ প্রসিকিউটর বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি যে তাদের আটক করা হয়েছে, তাই মিডিয়াতে যা এসেছে সেটিকে আমরা আমলে নিচ্ছি না। আমরা আমাদের যদি বলা হয় যে তাদের আটক রাখা হয়েছে তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। যেহেতু আমরা জানি না, সুতরাং এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তিনি আরো বলেন, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং গণহত্যার বিচার নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই আইন তৈরি করা হয়েছে। এসব আইন সংবিধানের কোনো অনুচ্ছেদ বা বিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হলে না হলেও প্রাধান্য পাবে। অর্থাৎ সংবিধানের সংবিধান নিজেই বলে দিচ্ছে যে সংবিধানের চেয়েও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন শক্তিশালী। এটি সংবিধানের মাধ্যমে স্বীকৃত, তাই এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না। এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে রিটও করা যাবে না। এটি সব আইনের উপর প্রাধান্য পাবে। সুতরাং এই আইনের বিধানে যে বিচারের প্রক্রিয়া রয়েছে তার মধ্যে দিয়ে সবাইকে চলতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সাগরে ব্যর্থতার পর এবার স্থলভাগে বহুজাতিক কোম্পানির জন্য গ্যাস উৎপাদন বন্টন চুক্তি চূড়ান্ত করার জন্য তোড়জোড় শুরু করেছে অন্তর্বর্তী সরকার। যদিও নির্বাচনের আগে এই ধরনের উদ্যোগ কতটা বাস্তবসম্মত তা নিয়ে দ্বিধান্বিত বিশেষজ্ঞরা। সূত্র বলছে, বিগত awami league সরকার দেশের স্থলভাগের কোনো গ্যাস বিদেশি কোম্পানির হাতে তুলে না দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল। তবে ক্ষমতার একেবারে শেষ সময়ে এসে মার্কিন কোম্পানি শেভরনকে বিবিয়ানা গ্যাস ক্ষেত্রের পাশে পাশের কিছু জমিতে নতুন করে অনুসন্ধান ও উত্তোলনের অনুমতি দেয় গত সরকার। তবে এর বাইরে স্থলভাগের জন্য নতুন কোনো পিএসসি করা হয়নি। যদিও ভোলা ছাড়া দেশের অন্য কোথাও তেল গ্যাস অনুসন্ধানে বড় কোনো সাফল্য পাওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিগত সরকারের শেষ দিকে পিএসসি সংশোধন করে সাগরে তেল গ্যাস অনুসন্ধানের দরপত্র আহ্বান করা হয়। অন্তর্বর্তী সরকার আগের সরকারের আহ্বান করা দরপত্র বাতিল না করে বরং দরপত্র জমা দেওয়ার সময় বাড়িয়ে দেয়। এরপরও কোনো বহুজাতিক কোম্পানি বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে আগ্রহ দেখায়নি। পেট্রোবাংলা সূত্র বলছে, দেশে গ্যাসের ঘাটতির কারণে নতুন করে কূপ খনন করতে চায় সরকার। এই জন্য পেট্রোবাংলার উপর সরকারের চাপ রয়েছে। এই কারণে স্থলভাগের জন্য একটি পিএসসি করা হয়েছে। স্থলভাগের সমতল এবং পাহাড়ি এলাকা দুই জায়গাতেই দরপত্র আহ্বান করে বিদেশি কোম্পানিকে কাজ দিতে চায় পেট্রোবাংলা।
দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। শনিবার এগারোই অক্টোবর সকাল আটটা থেকে রবিবার বারোই অক্টোবর সকাল আটটার মধ্যে তারা মারা যান। এ সময়ের মধ্যে নয়শো তিপ্পান্ন জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে দুইশো ত্রিশ জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন চুয়ান্ন হাজার পাঁচশো উনষাট জন। আজ রবিবার বারোই অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের দেওয়া তথ্য থেকে এসব জানা গেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, অক্টোবরে এখন পর্যন্ত সাত হাজার দুইশো সতেরো জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং মারা গেছেন বত্রিশ জন। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে দুই হাজার পাঁচশো ছেচল্লিশ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন। এর মধ্যে ঢাকায় আটশো উনানব্বই জন, বাকি এক হাজার ছয়শো সাতান্ন জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এবছরের জানুয়ারিতে এক হাজার একশো একষট্টি জন, ফেব্রুয়ারিতে তিনশো চুয়াত্তর জন, মার্চে তিনশো ছত্রিশ জন, এপ্রিলে সাতশো এক জন, মে মাসে এক হাজার সাতশো তিয়াত্তর জন, জুনে পাঁচ হাজার নয়শো একান্ন জন, জুলাইয়ে দশ হাজার ছয়শো চুরাশি জন, অগাস্টে দশ হাজার চারশো ছিয়ানব্বই জন এবং সেপ্টেম্বরে পনেরো হাজার আটশো ছেষট্টি জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে জানুয়ারিতে দশ জন, ফেব্রুয়ারিতে তিন জন, এপ্রিলে সাত জন, মে মাসে তিন জন, জুনে উনিশ জন, জুলাইয়ে একচল্লিশ জন, অগাস্টে উনচল্লিশ জন এবং সেপ্টেম্বরে ছিয়াত্তর জন মারা গেছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পুলিশের লাঠিপেটায় শিক্ষক কর্মচারীদের কর্মসূচি পণ্ড, বেশ কয়েকজন আহত। হাসিনার বিচার কাজ সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলা, জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নির্বাচনকে বিলম্বিত করতেই জামায়াত পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমেছে, অভিযোগ মির্জা ফখরুলের। এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট, কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সারজিসের। ওসমানী উদ্যানে সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে জুলাই স্মৃতিস্তম্ভ। শাপলা প্রতীক তালিকায় না থাকায় এনসিপিকে দিতে পারিনি, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। গাজা শান্তি সম্মেলনে সভাপতিত্ব করবেন ট্রাম্প ও সিসি।
সোমবার থেকেই লাগাতার কর্মবিরতি ঘোষণা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের আটান্ন সেনা নিহতের দাবি করেছে তালেবান, তেইশ সেনা নিহতের কথা স্বীকার করল পাকিস্তান। সেনা কর্মকর্তাদেরও বিচারের উপযুক্ত স্থান ট্রাইব্যুনাল, জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এবার স্থলভাগের গ্যাস ব্লক বিদেশিদের ইজারা দেওয়ার তোড়জোড়। এবং ডেঙ্গুতে আরও পাঁচ জনের মৃত্যু। প্রিয় দর্শক, অনিবার্য কারণবশত আগামীকাল বিবিসি প্রত্যুষা সকাল সাড়ে দশটার পরিবর্তে সকাল সাতটায় প্রচারিত হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাতটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।